কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়, ঠিক কিনা? মা মেয়েকে বলে কেমন লাগে, বিউটিফুল, খুব সুন্দর, এটাই বলতেছে। ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। লজ্জা শরম হয় না কেন, লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? দাদি মায়ের বন্ধু হয় নাই আগেকার যুগে, এখন তোমার বন্ধু লাগে 64 জেলাতে, ঠিক কিনা? দাদি মায়ের বন্ধু হয় নাই আগেকার যুগে, এখন তোমার বন্ধু লাগে 64 জেলাতে। জেনে শুনে এই আগুনে, জেনে শুনে এই আগুনে দিও না যুবক ঝাঁপ। ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? আজকে সমাজে এমন অবস্থা হয়ে গেছে, সামান্য একটা 2 টাকা চকলেটের পর্দা থাকে, কি বলেন? সামান্য একটা 2 টাকা দামের চকলেটের পর্দা থাকে, কিন্তু একটা যুবতী নারীর গায়ে পর্দা থাকে না, ঠিক কিনা? এরা একটা সামান্য 2 টাকা চকলেট টিকিট থেকেও নিম্ন হয়ে গেছে, ঠিক কিনা? 2 টাকা চকলেটের কত সুন্দর পর্দা প্যাকেটিং করে দিয়েছে, কিন্তু এরা এর থেকেও নিম্ন হয়ে গেছে, এত এদের দাম কম। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের মেয়েদেরকে পর্দা করাবেন। আচ্ছা, আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি, এই যে আমের গাছটা আছে, বড় আমের গাছটাতে কি এখন ঘেরা দেওয়ার কোনো প্রয়োজন আছে? হ্যাঁ, এই যে চারা গাছটা লাগাইছে, এটা ঘেরা দেওয়ার প্রয়োজন আছে না নাই? প্রয়োজন আছে না নাই? গরু ছাগল ওই বড় গাছটাতে খাইতে যাবে না চারা গাছটাতে যাবে? হ্যাঁ, এখন মা আর দাদি একেবারে 14 রকম 14 আইটেমের বোরখা গায়ের মধ্যে লাগাইয়া পর্দা নিয়েছে, আর তার যুবতী মেয়ে আর নাতিদেরকে রাস্তায় বেপর্দা করে নিয়ে যাইতেছে, ঠিক কিনা? আরে তোমার 70-80 বছর বয়স হয়ে গেছে, তোমাকে আর কে দেখবে? দেখবে তোমার 18 বছর যুবতী নারী নাতনিকে, ঠিক কিনা? কিন্তু এখন নাতনিকে কি ফ্যাশন মডার্ন জামা পরায়া আর নিজে পর্দার ভিতরে যায়, এত খোলামেলা অবস্থা হয়ে গেছে। তো এই জন্য ভাইরা আমার, আমি আপনাদেরকে অনুরোধ করব, এই ব্যবহার আপনার আমার মেয়েদেরকে আমরা দিব না, পর্দায় রাখবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আলোচনার মধ্যে যে কথাটা বলতেছিলাম, আব্দুল খালেকের মা আব্দুল খালেককে ডাক দেয়া বলে, বাবারে, আমি তোমাকে বললাম এই মেয়ে আমাকে দাম দিবে না, আমাকে সম্মান দিবে না, আমার কথা শুনবে না, এরপরও তুমি তাকে বিবাহ করলা, দেখবা কিছুদিন পরেই তোমার সঙ্গে আমার সম্পর্কটা নষ্ট করায়া দিবে, তোমার সঙ্গে আমার মনে হয় আর সম্পর্ক থাকবে না। এই কথা বলতেই কিছুদিন না বলতেই না বলতেই কিছুদিন বলতেই না বলতেই কিছুদিন পরে এক পর্যায়ে দেখা যায় যেই ছেলেটা মায়ের অতি ভক্ত ছিল, যেই ছেলেটা মায়ের অতি ভক্ত ছিল, মাকে মহব্বত করত, সম্মান করত, ভালোবাসত, স্ত্রীর বুদ্ধি শুনে শয়তানের নানি সহ বুদ্ধি দিয়া এই স্বামী আর স্ত্রীর এমন একটা মহব্বত তৈরি হয়ে গেল, তার নিজের মাকেও সে ভুলে গেল। হঠাৎ করে একদিন স্ত্রী স্বামীকে ডাক দেয়া বলে, এই শোনো, আমি তোমার মায়ের খাদিমগিরি করতে আসি নাই, আমি তোমার স্ত্রী হয়ে আসছি, কিন্তু আজকে তোমাকে জানিয়ে দিতে চাই, হয় তোমার মা বাড়ির মধ্যে থাকবে না হয় আমি থাকবো, কারণ তোমার মায়ের ব্যবহার আমাকে ভালো লাগে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে যুবক ভাইয়েরা, এই আব্দুল খালেক নামের ছেলেটা অনেক বড় একটা লাঠি নিয়া তার মায়ের দরজার সামনে গেছে। যাওয়ার পরে স্ত্রীর কথা মতো অনেক আঘাত করছে, মারছে, মা অনেক কষ্ট পাইলো, ব্যথা পাইলো। এরপরও নামাজের মুসল্লায় দাঁড়ায়া আল্লাহকে বলে, আল্লাহ, আমার সন্তান আব্দুল খালেক এখনো বুঝ হয় নাই, আয় আল্লাহ, ছোট্ট মানুষ, আমার সন্তান আমাকে আঘাত করছে, আমি কষ্ট পাই নাই, দুঃখ পাই নাই, আল্লাহ আপনি আমার এই সন্তানটাকে হেফাজত করেন, আয় আল্লাহ আপনি কোন রকম আযাব গজব আমার সন্তানটাকে দিয়েন না। তবে আপনার কাছে ফরিয়াদ করলাম, আমার এই সন্তানের জন্য ফরিয়াদ হলো, যেরকম আব্দুল খালেক আমার গর্বের সন্তান, তুমি তাকেও একটা সন্তানের বাবা বানায়া দাও।
এই দোয়া করলেন আল্লাহর কাছে। একদিন ঘটনাক্রমে দেখা যায় আব্দুল খালেকের ঘরে সন্তান জন্ম হয়। হওয়ানোর পরে রাত প্রত্যেক দিন দুপুর 2:30টার দিকে আব্দুল খালেক স্কুল থেকে বাসায় আসে। ঘটনাক্রমে একদিন দেখা যায় আব্দুল খালেক দুপুর বেলা আর বাসায় আসে নাই, রাত্রি 2:30টার দিক বাসায় আসে। রাত্রি 2:30টার দিক বাসায় আসে। আসার পরে দেখি তার স্ত্রী কোলের মধ্যে সন্তান নিয়ে এক ঘর থেকে আরেক ঘরে যায়, এক পাশ থেকে আরেক পাশে যায়, ঘুমায় নাই। এই রাত দিন 2:30টা থেকে রাত 2:30টা বানাই লোকে আল্লাহ। কারণ কি ঘটনাটার সামনে দেখেন, তার স্ত্রী বাচ্চাটাকে কোলে নিয়ে ঘুমায় না, শুধু হাঁটাহাঁটি করে এক ঘর থেকে অন্য ঘরে যায়, বাড়ি থেকে বাইরে থেকে ভিতরে আসে, ভিতর থেকে বাইরে যায়। এক পর্যায়ে আব্দুল খালেক বাড়ির মধ্যে যায়, যাওয়ার পরে তাকায় দেখে তার স্ত্রী ঘুমায় নাই, তার সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে শুধু এক ঘর থেকে আরেক ঘরের মধ্যে যায়। কারণ কি? স্ত্রীকে বলে, স্ত্রী রে, ও আমার প্রিয়তমা স্ত্রী, তুমি এখনো ঘুমায়ও নাই কেন? রাত্রে 2:30 বাজা গেল, এখনো কি তোমাকে ঘুম ধরে না? বলে, স্বামী তুমি কি বুঝবা যে সন্তানের কতটা মহব্বত, কতটা মায়া। আমার এই সন্তান খায় না, শুধু কান্না করে, আর এই সন্তানের কান্না শুনলে আমি কি ঘুমাইতে পারি? আমি কি খাইতে পারি? আমি কি ঠিক থাকতে পারি? না না না, আমার ছেলে একদিন দুই দিন তিন দিনও যদি না খায় না ঘুমায়, আমি মায়ের কখনো ঘুম আসবে না। হঠাৎ করে আব্দুল খালেকের ব্রেনটার মধ্যে আঘাত আসলো। আহারে, আমার 25 দিনের সন্তান, এই সন্তান যদি না ঘুমায় 25 দিনে যদি একটা মায়ের মহব্বত সন্তানের উপরে এই পরিমাণে আসতে পারে, আজ থেকে 25 বছর আগে আমার জন্ম, আজ থেকে 25 বছর ধরে নিয়া আমার মা যে আমার জন্য কত কষ্ট করছে, এই 25 দিনের কষ্টের বদলে যদি মার ঘুম না হয়, তাহলে আজকে আমার মা 25টা বছর আমার জন্য কষ্ট করলো, কিন্তু আমি বুঝলাম না আমার মা কি কত আঘাত করলাম। ভাইরা আমার, আব্দুল খালেক তার স্ত্রীকে ডাক দেয়া বলে, ও আমার স্ত্রী, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আসতেছি, আমি আসতেছি, আমি আসতেছি, দাঁড়াও। স্ত্রীকে বলে আব্দুল খালেক দৌড় দিয়া বাইরে চলে আসলেন। আসার পরে মায়ের দরজায় গিয়া বলে, মা ভিতরে আসো নাকি? দরজাটা খুলো, আমি তোমার সন্তান আসছি। মা ভিতরে নামাজের মধ্যে দাঁড়ায় নামাজ শেষ করে বলে, বাবারে, আল্লাহর নামের কসম খাই, আমি আজকে তোমার স্ত্রীকে কোনো কথা বলি নাই, কোনো অত্যাচার করি নাই, ঝগড়াঝাটি করি নাই।
তুমি আমাকে কয়েকদিন আগে, কয়েক বছর আগে মারছ, যে মারের বেটা আজ পর্যন্ত ভুলতে পারি নাই। আমি কসম খেয়ে বলি বাবা, তোমার স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করি নাই, অযথা তুমি আমাকে ভুল বুঝিও না। আব্দুল খালেক বলে, মা তুমি দরজা খুলবা কিনা বলো, যদি দরজা না খুলো তাহলে দরজা ভেঙে ফেললাম। মা এবার বলে, আমি যদি এই মুহূর্তে দরজা না খুলি তাহলে তো আরো তার রাগ বেড়ে যাবে, রাগ বেড়ে যাওয়ার পরে দরজা ভেঙে আমাকে আরো বেশি মারবে। এই ভয়ে তার মা কি করলো, দরজাটা খুলে দিল। দরজা খুলে দৌড় দিয়া আব্দুল খালেক তার মায়ের পা জড়িয়ে ধরলো। ধরার উপরে বলতেছে, মা আমি তোমাকে চিনতে পারি নাই। আমার 25 দিনের সন্তানের জন্য যদি তার মা ঘুম না পারতে পারে, তার মায়ের যদি ঘুম না হয়, তুমি আমার জন্য 25টা বছর কষ্ট করছো, তুমি কেমনে ঘুমাইতে পারবা? ও মা তুমি আমাকে মাফ করে দাও, নতুবা আমি জান্নাতে যাইতে পারবো না। মা বলে, বাবারে যতই তুমি আমার কাছে ভুল করো না কেন, কোনোদিন কোনো মা কোনো সন্তানের জন্য বরদোয়া করবে না। তবে আমি আজকের এই দিনের জন্য অপেক্ষায় ছিলাম, যেহেতু ভুল বুঝে গেছো আমি তোমাকে মাফ করে দিলাম। ও মুসলমান বন্ধুরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, আমরাও তো জীবনে কোনোদিন বাপ মায়ের সঙ্গে খারাপ ব্যবহার কম করি নাই, ঠিক কিনা? মায়ের সঙ্গে কতই না খারাপ ব্যবহার করছি, কতই না খারাপ ভাষায় গালি দিয়েছি যুবক ভাইয়েরা, কত মেজাজ দেখিয়েছি। তবে একটা জিনিস চিন্তা করে দেখেন, মাও তো ইচ্ছা করলে রাগ করতে পারতেন। আহারে, যখন দুনিয়ার মধ্যে আসছি, মায়ের এই ছোট্ট পেটটাকে অনেক বড় বানিয়ে দিয়েছিলেন কে? আল্লাহ অনেক বড় বানিয়ে দিলেন। এই পেটের ভিতরে আপনাকে আমাকে আশ্রয় দিলেন। রাতের বেলা ঘুমাইতে যায় শান্তি পায় নাই, সঠিক মতো ঘুমাইতে পারে নাই, খাইতে যাইয়া সঠিকভাবে বসতে পারে নাই। মা কতই না কষ্ট করছে। পায়েরা আমার মা যখন একটুখানি ঘুম ধরছে, এমন জোরে মায়ের কলিজায় আঘাত করছি, মা যেই কষ্টের কথা কারোর সামনে বলতে পারে নাই। এরপরও মা জননী কোনোদিন পেটের মধ্যে থাপ্পড় দিয়ে আঘাত করে নাই, ঠিক কিনা? অথচ মা দেখছে আমার এই সন্তানটা দুনিয়ায় আসবে, এই মা আমার এই সন্তানটা দুনিয়ায় আসবে, এই খুশিতে মা কি করছে, সমস্ত দুঃখ কষ্ট মেনে নিয়েছে। ও মুসলমান ভাইয়েরা, বলতেছিলাম যদি পিতামাতার কাছে মাফ না করে নিতে পারি তাহলে মৃত্যুর সময় হয়তো মরণটা আমাদের ভালো মতো হবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। 2 মিনিট শেষ করে দিচ্ছি, যেহেতু হুজুর আসছে। যে কথাটা আপনাদেরকে বলতেছিলাম, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছি, বাবার সঙ্গে খারাপ ব্যবহার করছি। ও মুসলমান ভাইয়েরা, আপনি খারাপ ব্যবহার করছেন, আমি খারাপ ব্যবহার করেছি, যদি পিতামাতার কাছে মাপ না নেই তাহলে শেষ পর্যায়ে আপনার আমার অবস্থা কি হতে পারে? এই ঘটনা থেকে আপনাদের কিছুটা ভুল ভাঙতে পারে। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মৃত্যুর শয্যায় পড়ে গেলেন, তিনার স্ত্রী দৌড় দিয়ে আল্লাহর নবীর কাছে আসলেন। আসার পরে বলে, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনার সাহাবী আলকামা মৃত্যুর শয্যায় পড়ে আছে, কিন্তু মৃত্যুর সময় তার জবান দিয়ে কালেমা বাইর হয় না। আল্লাহর নবী সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলে, বেলাল জলদি করে যাও, আমার সাহাবী আলকামাকে কালেমার তাগিদ দেয়া দাও, তালকিন দেয়া দাও। সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। বেলালে হাবশী আয়েশা অনেকবার তালকিন দিচ্ছে, কিন্তু আলকামার জবান দিয়ে কালেমা বাইর হয় না। আল্লাহর নবী বললেন, কারণ কি, ঘটনা কি? যদি আলকামা কালেমা পড়ে যদি মৃত্যুবরণ না করে তাহলে তাকে জাহান্নামী হওয়া লাগবে, তাহলে সে তো জাহান্নামী হয়ে যাবে। সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা রে জলদি করে দেখো, জলদি করে যাও, তালাশ করে দেখো আলকামার মা বাবা জীবিত আছে কিনা। সাহাবী উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার বাবা দুনিয়ায় নাই, কিন্তু তার মা জীবিত আছে। আল্লাহর নবী বললেন, তাকে আসার জন্য বলো, যদি আসতে পারে তাহলে আসতে বলো, না হলে আমি নিজেই যাব। এই সংবাদ পাওয়ার পরে আলকামার মা আসলেন। আসার পরে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। সালাম দেওয়ানোর পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, আপনি আমাকে ডাকছেন? বলে, হ্যাঁ আমি আপনাকে ডাকছি। বলতেছে, আপনার সন্তান কেমন ছিল? বলে, আমার সন্তান খুবই ভালো সন্তান, সে কোনোদিন নামাজ কাজা করে নাই, সে কোনোদিন মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে নাই, সে কোনো আমলে কমতি রাখে নাই, সে দান করার সময় কোনোদিন হাতের দিকে লক্ষ্য করে নাই, যা উঠছে তাই দিছে। আমার সন্তান খুবই ভালো সন্তান। তাহলে বলতেছে, আল্লাহর নবী বললেন, তাহলে আপনার সন্তান আলকামার জবান দিয়ে কালেমা বাইর হয় না কেন? আল্লাহর নবী চেষ্টা করলেন তার জবান দিয়ে কালেমা বাইর করার জন্য, কালেমা বাইর হয় না। আল্লাহর নবী এবার বললেন যে আপনার সন্তানের চতুর্দিকের কথা আপনি ভালো বললেন, কিন্তু শেষ পর্যায়ে আপনাকে বলতে চাই যে আপনার কোনো দাবি ধাক্কা আলকামার উপরে আছে কিনা নাই। যখন এই কথা বলছে, আলকামার মায়ের চোখ দিয়া পানি সরসর করে পড়া শুরু করছে। কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ আমার এমন একটা দুঃখ, এমন একটা কষ্ট আছে, যেই কষ্টটা হলো সে আমার কোনোদিন কথা শুনতো না, তার স্ত্রীর কথা শুনতো, তার স্ত্রীর কথা মতো চলতো। এই দুঃখ কষ্ট নিয়ে আমার ভিতরে তার উপরে একটা রাগ আছে। আল্লাহর নবী বললেন, আপনি তাকে ক্ষমা করে দেন, না হলে সে কি করবে না, তার জবান থেকে কালেমা আসবে না।
আল্লাহর নবী বলা সত্ত্বেও আলকামার মা বললেন, না, আমি মাফ করব না, ক্ষমা করব না। আল্লাহর নবী টেনশনে পড়ে গেলেন। এক পর্যায়ে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা কিছু লাকড়ির ব্যবস্থা করো, খড়ির ব্যবস্থা করো, এই আলকামাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। মা কেমন জিনিস বুঝে যান রে যুবক ভাই, মা কেমন জিনিস। যখন বলছে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে, আলকামার মা ডাক দেয়া বলে, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গাম্বর, না না না, আমার সন্তান যতই ভুল করুক না কেন, যেহেতু তাকে আমি জন্ম দিয়েছি, আমার নারী সেরা ধন, আমি তাকে মাফ করে দিলাম, কারণ আমার চোখের সামনে আমার সন্তান আগুনে জ্বলবে, এটা আমি কখনো সহ্য করতে পারবো না। তাহলে দেখেন একটা মায়ের দরদ কতটুকু থাকতে পারে ভাই। হুজুর আসছে, দেরি না করে বিদায় নিয়ে নিচ্ছি। তবে আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আমরা ভুল করেছি, আমরা বাবা মার কাছ থেকে মাফ চেয়ে নিব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।